বিসমিল্লাহির রহমানির রহিম। Mainz ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবসের আজকে অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত পরিচালক, উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধেয় সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সামনে উপবিষ্ট বাংলার দিক দিগন্ত থেকে আগত এলেম পিপাসু প্রিয় ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ। প্রিয় সুধী, আমরা জানি আমরা এখানে আজকে কি কারণে উপস্থিত হয়েছি। আজকে মহান বিজয় দিবস, 55তম বিজয় দিবস। আজকে এই দিনে বাঙালি জাতি দাসত্ব থেকে পাকিস্তানি হানাদার বাহিনী থেকে মুক্তি লাভ করে। এই দেশকে, এই বাঙালি বাংলাদেশের এই মানচিত্রকে বিভিন্ন সময় বিভিন্ন শাসক বিভিন্ন ভাবে বিভিন্ন গোষ্ঠী শোষণ করেছে, অত্যাচার, জুলুম, নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। আমরা জানি এই পাকিস্তানি হানাদার বাহিনীর পূর্বে প্রায় 190 বছর ব্রিটিশ এই দেশকে শাসন করেছিল এবং তারা এমন ভাবে জুলুম নির্যাতনের মাত্রা ছাড়িয়ে গিয়েছিল জুলুম নির্যাতন করে। তারপর 1948 সালে যখন একেবারে জুলুম করে অত্যাচার করে উর্দু ভাষাকে বাঙালিদের ওপর রাষ্ট্রীয়ভাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তখনই মুক্তিকামী জনতা 1952 সালে ভাষা আন্দোলনের মাধ্যমে তাদের এই আন্দোলনের যাত্রা শুরু করে। এরপর 1966 সালের আন্দোলন, 1969 সালে গণঅভ্যুত্থান এবং সর্বশেষ 1971 সালের দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এই 16 ডিসেম্বর আমরা স্বাধীনতা অর্জন করি। প্রিয় সুধী, প্রিয় ছাত্র ভাইরা, মাতৃভূমিকে ভালোবাসা হলো ফরজ। প্রত্যেকে আমরা নিজের মাতৃভূমিকে ভালোবাসবো। মাতৃভূমিকে সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাচ্ছিলেন, তিনি যখন রাত্রেবেলা তার বাড়ি যখন চারদিক থেকে কাফের মুশরিকরা অবরুদ্ধ করে রেখেছিল, তখন তিনি যখন দরজা দিয়ে বের হবেন, ঠিক তখন বের হওয়ার সময় বারবার তিনি তার কাবার গৃহের দিকে তাকাচ্ছিলেন আর তার চোখ দিয়ে অঝোর নয়নে কান্না বের হচ্ছিল, তিনি কান্না করতেছিলেন আর তিনি বলতেছিলেন যে, হে কাবা, আমি বাড়ির দরজা থেকে বের হয়ে তোমার মুখটা আমি দেখতে পেতাম, আমি তোমার জিয়ারত করতাম, আমি তোমাকে ভালোবাসি। হে কাবা, আমি তোমার চত্বরে, তোমার প্রাঙ্গণে আমি আবার আসবো, আমি আবার আসবো তোমাকে জিয়ারত করার জন্য। তোমার ভালো, আমার যে জনগোষ্ঠী রয়েছে, আমার যে গোত্রের লোক রয়েছে, তারা আজকে আমাকে এখান থেকে বিতাড়িত করতেছে, কিন্তু আমি তোমার কাছে আবারও ফিরে আসবো। রাসূল বারবার এই কথাগুলো বলতেছিলেন। এবং তিনি যখন মদিনাতে গিয়েছেন, বারবার মদিনার উপর যখন কাফির মুশরিকেরা হামলা চালিয়েছে, যুদ্ধ করার জন্য বলেছে, রাসূল 27টি যুদ্ধে নিজে সশরীরে শরীরে উপস্থিত হয়ে যুদ্ধের মোকাবেলা করেছেন। তাই আমরা সকলে নিজের মাতৃভূমিকে ভালোবাসবো, নিজের দেশকে ভালোবাসবো, নিজের দেশের মঙ্গলে আমরা যে যার জায়গা থেকে কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।